Hi everyone, welcome and welcome back to my channel. তো ফাইনালি আমি বাপের বাড়িতে চলে এসেছি, আর তোমরা অনেকে আমাকে রিকোয়েস্ট করছিলে যে দিদি গরুর দুধ দোয়ানো ভিডিও শেয়ার করো। তো ফাইনালি আজকে তোমাদের সাথে আমি শেয়ার করবো যে আমার মা কীভাবে গরুর দুধ দোয়। তো চলো এখন যাবো গরু ঘরে, তোমাদের সাথে শেয়ার করবো আমার মা কীভাবে গরুর দুধ দোয়। তো চলো এখন গরু ঘরে যাওয়া যাক। ফোন করেছে তাই। এই একটা গরু সবে দোয়াচ্ছ?
হুম, দাঁড়া,
এই হচ্ছে মুন্ডি।
চাতালটা শুকানো না, বলছিলাম পাইপ ই করতে, এখন এই জল দিয়া খাওয়ান দিল এই যেই তো এই পাম্প যেই চালাবো সেই সারা বাড়ি ভিজিয়ে যাবে। শুনলোই না কথা।
ঠাকুর ঘরে কেউ পুজো দিয়েছে?
না
দেবে না?
তোর জেঠি দেয় রাখছি রে,
আর দিনের বেলা
দেও না কি দেয় কি পিটানো। তুই কি আমার নাক মুখটা কি ফাটাবি নাকি?
বাবারে বলো না একটা ঠাকুর ঘরে পাইপ দিতে জলে, আমাদের তো অনেক ঘোরা হয়,
বলগে বলগে মাথা খারাপ হয়ে যাচ্ছে।
তাহলে সুবিধা হয়, নাহলে কম জল টানতে লাগে।
সে কখন থেকে বাল যাচ্ছে, বাড়ি দিচ্ছে শুধু মাথা মুখ পেঁচাইয়া,
কি রে, কি করছিস তুই? দেখো আমার হাতেও বাড়ি মেরেছে দুটি। কি রে?
নাক মুখে পেঁচাইয়ে বাড়ি মারে।